আমাদের বাংলাদেশে অনেক অলস আছে যদি ডিজে গান হয় বাংলাদেশের এক বাউল ফাউল মমতাজ মমতাজ যখন গান গায় আরে জুয়ান করা বুড়া সব মমতাজের গানে যায় নাচানাচি করে লাফালাফি করে আবার মাল দেয় টাকা দেয় আর গানের জন্য গেলে আমাদের দেশে কনসার্টের জন্য গেলে দেয় কত জানেননি যেখানে দিত দশ টাকা এখানে দেয় পাঁচশো টাকা আমাদের দেশের অবস্থা বান্দা তুমি আমার মাওলার সাথে কেমনে প্রেমের ডরি লাগাইবা কেমন করে আল্লাহর সাথে প্রেমের সম্পর্কটা গভীর করবা জান বায়রা আমার অন্তরে তাকোয়া নিয়া যদি রাত গভীরে আমার মালিকের কোনো বান্দা বান্দি একবার ডাক দেয় আরে রাত গভীরে যদি আল্লাহকে কেউ একবার আল্লাহ বলে ডাক দেয় রহমান বলে বলে রহিম আল্লাহ বলে বান্দা তুই আমার একবার ডাক দিবি আমি আল্লাহ তোরে সত্তর বার সারা দিব এই আমার ভাইরা আমার আল্লাহ কেমন দয়ার মালিক কেমন দয়ার সাগ বান্দা তুমি কেমন করে আল্লাহকে পাইবা জানো আল্লাহ বলেন আমি আল্লাহকে যদি পেতে চাও আমি আল্লাহ জোহরেও আসমানে থাকি নাও আমি আল্লাহ আসরেও প্রথম আসমানে থাকি নাও আমি আল্লাহ মাগরিবেও প্রথম আসমানে থাকি না আমি আল্লাহ এসায়ও মানে থাকি না আমি আল্লাহ ফজরের আগ মুহূর্তে প্রথম আসমান থেকে তাকায় থাকি আমার কুদরতি নজর দিয়া আমার বান্দা যখন আমি আল্লাহকে ভুলে না আমি আল্লাহকে রাত্রি গভীরে যখন তাহার নিয়ত নিয়ে দাঁড়ায় যায় আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দির দিকে রহমত বরকত বুলন্দ করতে থাকি বর্ষণ করতে থাকি আয় বান্দা আমি আল্লাহ গোটা জগৎটারে সাজা দিলাম বান্দা তোর খেদমতের জন্য ও বান্দা তুই যেখানে যা চাও তাই আমি আল্লাহ তরে দিয়ে দিসি আমি আল্লাহ তোরে দুইটা চোখের জায়গায় পার চাইলে একটা চোখ দিতে পারতাম না আমি আল্লাহ তোরে দুইটাই দিয়া দিলাম আমি আল্লাহ তোর দুটো হাতের জায়গায় একটা দিলেই পারতাম দুটা দিয়া দিলাম আমি আল্লাহ তোর দুটো পায়ের জায়গায় একটা পা দিতাম আর একটা পা যদি না দিতাম তুই পঙ্গ অবস্থায় হাঁটতেও পারতি না আমি আল্লাহ তোর যেখানে যা লাগে তাই দিয়া দিলাম যেখানে যা লাগে পরিপূর্ণভাবে আমি আল্লাহ তরে দান করলাম ও বান্দাবান্দি আমি আল্লাহ আসমান বানাইলাম জমিন বানাইলাম চন্দ্র সূর্য বানাইলাম আমি আল্লাহ যা দেখো সব বানাইছি আমার আল্লাহর কুদরত নিয়ে যদি কেউ গবেষণা করতে যায় সুক্রিয়া আদায় করিয়া শেষ করা সম্ভব হবে নাকি বলো এ ভারতের মুসলমানেরা এই জন্য বলি আল্লাহর শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না আল্লাহ বলেন গোটা জগৎ বানাইলাম আমি আল্লাহ ছয় দিনে বাকি তুই বান্দা বান্দিরে আমি আল্লাহ বানাইলাম দশ দশ মাস সময় লাগাইয়া ও আল্লাহ তুমি সব কিছু আমি বান্দা বান্দির জন্য বানাইছ আর আমি বান্দা বান্দিকে তুমি কিসের জন্য বানাইছ আল্লাহ বলেন আমি আল্লাহ দুনিয়ায় পরীক্ষা পরীক্ষার হল বানায় তরে পাঠাইছি আর দুনিয়া ও মাজরাতুল আখেরা দুনিয়াটা হলো একটা আখেরাতের শস্য খেত আল্লাহ বলেন বান্দা বান্দি দুনিয়ার সব তোর জন্য বানাইছি তরে দুনিয়ায় পাঠাইছি পরীক্ষা নেওয়ার জন্য ও বান্দা তুই কই তুই কই আমি আল্লাহর দরবারে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে আয় ও বান্দা বান্দিরা বলে পরীক্ষাটা কেমন হবে পরীক্ষাটা দুনিয়ার কোনো হলের পরীক্ষা নয় দুনিয়ার কোনো স্কুল কলেজ বা মাদ্রাসার পরীক্ষাও নয় এই পরীক্ষাটা আমার আল্লাহর সাথে বান্দা বান্দির প্রেমের পরীক্ষা প্রেমের পরীক্ষা আল্লাহ বলেন আমি আল্লাহ দুইটা জাতি বানাইলাম এক নাম্বার আল্লাহ বললেন জিন্না জিনের কথা দুই নাম্বার আল্লাহ ইনসান মানুষের কথা বললেন আল্লাহ বলেন মা আল্লাহ বলেন আমি আল্লাহ জিন এবং মানুষ বানাইলাম একমাত্র আমি আল্লাহ আর গুলামির জন্য ভিন্ন কারোর আবাদ বা গুলামি চলবে নাকি আল্লাহ ব্যতীত ভিন্ন কারোর এবাদত চলবে ও আমার ভারতের মুসলমান বায়রা ও আমার বকরি হরের মানুষেরা ও আমার বারো নামির বায়রা আজকে এই মাহফিলে যারা বসছ এই আজকে এই মাহফিল থেকে নিয়তকে পরিশুদ্ধ বানায় নেন কামল করবেন নামাজ সারবেন না বেপরদায় চলবেন না হারাম খাবেন না সুদের খাতায় নাম লাগায়া জিন্দগিটারে না পাক বানায় না বাইরা আমার কোরআনের সাথে যদি সম্পর্ক করতে চাও কোরআনওয়ালার সাথে সুসম্পর্ক করে নাও তুমি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও উলামায় গ্রামের সাথে সম্পর্ক গড়িয়া নাও নবী জানা দেয় আল উলামা ওয়ারাসাতুলাম্বিয়া উলামায়ে কেরাম হল নবীর ও আমার যুবক বন্ধুরা ও আমার মুরুব্বী বাবারা আল্লাহ যদি পাইতে চাও নবী পাওয়া পূর্ব শর্ত আর নবী যদি পেতে চাও তাহলে কোরআনের মাদ্রাসার সঙ্গে সুসম্পর্ক গড়ে তোল এ আমার বায়রা আমার মাওলাকে পাওয়ার পূর্ব শর্ত যেমন নবী নবী পাওয়ার পূর্ব শর্ত হলো মাদ্রাসা মসজিদের সঙ্গে যদি সম্পর্কটা গভীর করতে পারো নবী পাওয়া সহজ আর হাজার বৎসর আমল করিয়া কি লাভ যদি অন্তরে নবীর মহাব্ব হুব্বেরা চুল না থাকে বাইরা আমার ও মুসলমান যুবক ভাইয়েরাও ও আসে রাসুল বাবারা নবীর সঙ্গে সুসম্পর্ক গড়ে তুল ওই নবী পাইলে আল্লাহ পাওয়া সহজ হয়ে যাবে বলে বাইরা আগে মোহাব্বত তারপরে হবে আবাদত আগে মোহাব্বত আগে মোহাব্বত তারপরে এবাদত টেনে টেনে ওয়াজ করতেছি বুঝতেছেন আমার আলোচনা এ আমার ভাইয়েরা আগে মহাব্বত লাগবে তারপরে কি লাগবে এবার মহাব্বতটা হবে কার হুব্বে রাসুল নবীর মোহাব্বত আল্লাহ বলেন আমি আল্লাহ সব বান্ডার আমার নবীর কাছে দিয়া দিলাম সুবাহান আল্লাহ আমার আল্লাহ গোটা জগতের সব বান্ডার নবীর কাছে দিয়া দিলেন কেমন একজন নবী পাইলাম মুসলমান বায়রা ও আশেকেরা সুল যুবক বায়রা আমার উলামায়কেরা আমরা বয়ান করতেছে সেই দুপুর বেলা থেকে এখন পর্যন্ত বয়ান চলতেছে বয়ান কত বয়ান কত বয়ান শুনবেন ভাইরা আমার এই জন্য বলি আল্লাহ পাওয়ার পূর্ব শর্ত হল নবীর অনুসরণ অনুকরণ কুলিবু নী

না এইভাবে ওঠা বসা করলে এটা সুন্দর লাগে না জিনিসটা ভাইরা আমার এই জন্য বলি আল্লাহ পাওয়ার পূর্ব শর্ত হলো নবীর অনুসরণ অন্য গরম একদল নবীকে ভালোবাসেন ভালোবাসতে বাসতে মাসের মধ্যে তিনবার দাড়িতে খুর লাগাই আছে না নাই তুমি তুমি দাড়ি কাটলা হইয়া যতবার দাড়ির মধ্যে খুর লাগাইলা মদিনার নবীর কলিজা বরাবর তুমি ততবার আঘাত করলা নবীকে যদি ভালোবাসিয়াই থাক এই দাড়ির মধ্যে খুর লাগাইও না মদিনা নবীর মহাব্বত যদি অন্তরে থাকিয়েই থাকে মাথায় টুপি পরিধান করিও নামাজ মাছ না কারণ মদিনার নবী আমার আল্লাহর কাছ থেকে নামাজ আনলেন সলাত আনলেন কোন বান্দা বান্দি যদি পা সত্যের সলাদ বা নামাজ জামাতের শহীদ আদায় করে নবী বলেন তার আমল নামায় পঞ্চাশত্ব সলাতের সব লিপিবদ্ধ হয়ে যায় এ আমার যুবক বায়রা আমি বলেছিলাম আল্লাহ যা বান্ডার আছে সব নবীর কাছে দিয়া রাখছেন কেন দিয়া রাখছেন উম্মতের মধ্যে বিলায়া দেওয়ার জন্য সুবাহ এই জন্যই তো আল্লাহ জানা দেয় মামা আরু সাল্লানাকা ইল্লাহ রহমা তাল্লিল্লাহ আদম এই মাহমুল আউবাদী بحر صدق رحمة للعالمين سيد الكون نين ختم المرسلين آخر آمد بود فخر الأولين شد عجود رحمة للعالمين مسجد شد حمار জমিন নবী আমার জীবন বরে দিনের লাগি কষ্ট করে নবী আমার জীবন বরে কষ্ট করে তারপরে ও কত মারা মার তারপরেও কতমারা দুশনে তারপরে ও কত মারা মার লোকা ফেরে দুশ্মনে নবী বিনে কে তরবে ফৌসেরা তো মেজানে তরাবে ফুসেরা তো মেজানে নবীর মায়া নেই কি তোমার কেমন দুঃখ দাও যে নবীর মায়া নেই কি তোমার কেমনে দুঃখ দুখো দাও যে দন্দন শহীদ হইল ওহুদেরই ময়দানে দন্দন শহীদ হইল ওহুদেরই ময়দানে নবী বিনা কে তো রাবে ফুলসেরাতো মি জানে নবী বিনা কে তো জানে নবী আছে নাকি নাই আমার যেদিন কঠিন মসিবতের দিন হবে সবাই যেদিন যার যার চিন্তা ইয়ানি ইয়া নসি বলে কান্নারত অবস্থায় থাকবে সেই কঠিন মসিবতের দিন মদিনার নবী আমার গুনাহগার উম্মতকে একটা সেকেন্ডের জন্য না নবী বলে আল্লাহ আমার একটা ইমানওয়ালা উম্মত যদি যায় আমি নবীও জান্নাতে যাব না ও আমার বক্রি হাওরের মুসলমান বায়রাও ও ভারতের বায়রা এই জন্য বলি যেই নবী তোমাকে আমাকে ভুলে না আজকে তুমি আমি উম্মত হইয়া কেমনে ওই নবীর সুন্নত সারিয়া দিলাম রে বাবা কেমন করে ওই মায়ার নবীর আদর্শের মালাটা ভুলিয়া রইলাম আজকে আলেম হওয়ার কারণে মাদ্রাসায় পড়ার কারণে সম্মান কমে নাই রে যুবক ও বকরি হাওরের মুসলমানেরা কোরআন পড়ার কারণে দাড়ি লম্বা করার কারণে মাথায় টুপি পড়ার কারণে সম্মান কমে বাইর আমার ইজত সম্মানের মালিক বলেন কে একটু আওয়াজ দিয়ে জবান খুলে বলেন কে বাইর আমার ওই মালিক সম্মান কম দেয় না কম দেয় না সারা বাংলাদেশে বয়ান করি রাত মাহফিল আজকে এখানে আবার আগামীকালকে সেম টাইমে বাংলাদেশে প্রোগ্রাম এরপরের দিনও এভাবেই চলতেছে টানা প্রোগ্রাম চলতেছে দুই দিন সময় নিয়ে আসছে আমার ভাই মাওলানা নাজিমউদ্দিন ভাই মাওলানা নাজিমউদ্দিন ভাই বারবার যোগাযোগ করেছেন রিকোয়েস্ট করেছেন আসতে হবে আসলাম আপনাদের মহাব্বতে আমি না আসলে বুঝতাম না যে আপনারা এত মহাব্বত করেন বাংলাদেশের ওলা মায়ের আমার এই যুবক ভাইয়েরা আমাকে রিসিভ করে নিয়ে আসছেন বদরপুর থেকে আমার যুবক বায়রাও আমাকে আনতে যায় এই পর্যন্ত অনেক কষ্ট করেছেন আল্লাহ পাকে কষ্টের বিনিময়ে তাদের উত্তম যা যাদান করুন আমি যারা এরাত গভীরে যারা দৈর্য নিয়ে বসে আছে কঠিন মুসিবতের দিন যেন এই আশেক বান্দাবান্দিগুলোকে পাকে মাহফিলকে জড়িয়া বানাইয়া আমাদের সবাইকে যেন মাফ করিয়া জান্নাতে নবীর সাথে কবুল করে করেন আমি বায়রা আমার এই জন্য বলি মদিনার নবী তুমি আমি উম্মতকে ভুলে নাই তুমি আমি উম্মত হইয়া কেন ওই নবীকে ভুলিয়া গেলাম ওই নবীর আদর্শের মালা গলায় লাগাও পৃথিবীর যত বড় বড় যত সুন্দর আদর্শই তুমি দেখো না কেন মদিনার নবীর আদর্শের চাইতে সুন্দর আদর্শ আর জমিনে একটাও নেই কারণ বাইরা আমার নবী আমার উন্মতের জন্য কি না করেছেন কি না নিয়ে আসছেন সবই পাইলাম নবীর নবিরা করি হাবিবের শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে যাদের খারাপ লাগবে নবীর শুনলে জাতি না আরে ইসলামই তো পাইছি নবী দিয়া সুবাহ আল্লাহ কন আরে মুসলমান তো হইসি পাইয়া সুবাহ আল্লাহ কন আরে মুসলমান হবে কেন নবী তো মুসলমান বানানেওয়ালা বানানে আরে নবী কালেমা পড়বে কেন আমরা নে নবীর কালেমা পড়িয়া মুসলমান হবো সুবহান নবী ইমান কার উপরে আনবে আমরা নে নবীর উপরে ইমান আনবো নবী তো ইমানের সেন্টার সুবহান আল্লাহ নবী নাই আল্লাহ নাই আল্লাহ রন্দ্রে রন্দ্রে লিখে দিছেন বলে দিছেন আজানে আমি আল্লাহ নবীকে রাখলাম কোরআনে আমি আল্লাহ নবীকে রাখলাম আমি আল্লাহ ওই নবীকে কোরআনে রাখলাম নামাজে রাখলাম আজানে রাখলাম আমি আল্লাহ নবীকে জান্নাতের গেইটে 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 রাখলাম কালে মায় রাখলাম আমি আল্লাহ ওই মায়ার নবীকে নামাজের মধ্যে এমনভাবে অ্যাড করিয়া দিলাম এমনভাবে লাগায়া দিলাম নামাজে নবীকে সালাম না দিলে নামাজ হয় না নবীর প্রেমে পাগল হইলে নবীর প্রেমে পাগল হইলে আল্লা তালা খুশি নবীর ধরো দু দেবাহী সে আমার নবীর ধরো দু দেবাহী সে কোরআনে পয় রাশিয়ামে উম্মতের কান্ডারে নবী গো কোরআনে বই রাশিয়ামে গুণাগারের বন্ধু তুমি গো ইজাজ বাহালে লাগাও প্রেমের রশি নবীর দোর পরদিবানিশি আমার নবীর দোর দ পরদিবানিশি সুবহানাল্লাহ তাহলে আল্লাহ পাইতে গেলে নবী দরকার আছে না নাই কেমন নবী পেছি জানা আল্লাহর এক پیغمبر ইসা আলাইহিস সালাতু ওয়াস আল্লাহ তুমি আমারে নবী বানাইছো নবুয়ত দিয়া নবী বানাইইয়া যেই পরিমান সম্মানী বানাইছো ওয়াল্লা তুমি আমারে নবী না বানাইয়া যদি আখেরি পয়গম্বর রাহমাতুল লিল আলামিন এর উম্মত হিসেবে কবুল করতেন রে আল্লাহ আমিসা নবী হইয়া যেই সম্মানী হইলাম আখেরি পয়গম্বর এর পারলে তার চাইতে কোটি কোটি গুণ সম্মানী আমার এমন নবী হয়েছি কত বলবো এই নবীর আমার এক রাস্তা দিয়া হেঁটে গেলে দীর্ঘদিন পর্যন্ত মেসকে গ্রাম পাওয়া যাইত সুবাহ আল্লাহ এমন এক নবী পেয়েছি কেশে মায়ার নবী আমার যেই নবী রাস্তা দিয়া হেঁটে গেলে আকাশের মেঘের খণ্ডও আমার নবীকে ছায়া দেয় কেমন নবী পাইলাম যেই নবীকে পশু পাখিরা পর্যন্ত সালাম দিত সুবাহান বাইরা আমার এমন এক নবী পেয়েছি আম্মা জানা আসা সিদ্ধেকা বলেন আমি কোথাও যদি বেড়াইতে যাইতাম আমি এমন এক আতর হিসাবে এমন এক জিনিস লাগাইতাম সেই জিনিসটা দুনিয়ার কোনো সাধারণ জিনিস না যাইতাম মানুষ খালি আমারে জিগাইত তুমি কি এমন আতর লাগাইছো কি এমন সুগন্ধি লাগাইছ আম্মা যান বলেন আমি দুনিয়ার কোনো সাধারণ সুগন্ধি লাগাই নাই আল্লাহর হাবিবের ঘাম মুবারক আমি বোতলে ভরে ভরে রাখতাম আমি কোথাও গেলে আল্লাহর হাবিবের ঘাম ব্যবহার করি জোরে জোরে বলুন আপনার আমার গাম থেকে দুর্গন্ধ বের হয় মদিনার আর নবীর গাম থেকে বের হয় সোবাহান বাইরা আমার তাহলে কি নবী সমান হ্যাঁ আরে আপনি আমি সব জায়গায় না পাক নবী আমার পোত পবিত্র পাক সুবাহ আল্লাহ বাইরা আমার এমন এক নবী পেয়েছি যেই নবীর জিন্দিগিতে কোন গুণা নাই মুসলমান বাইরা দিলের কান দিয়ে বয়ান শুনেন আমি আপনাদের লম্বা সময় কষ্ট দেব না নবীরা আশেকেরা ও নবীর প্রেমিক আশেক বায়রা আজকের এই মাহফিল থেকে নবীর প্রেম জারি করিয়া বাড়ি যাবেন মাদ্রাসার সাথে সুসম্পর্ক রাখবেন কোরআনওয়ালাদের সাথে সুসম্পর্ক রাখবেন নবী চেনা সহজ যাবে উলামায়ে গ্রামের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন বাইর আমার এমন একজন নবী পাইলাম ওই নবীর সানে বয়ান সারা রাত কেন সারাদিন সারা রাত বয়ান হবে আল্লাহর হাবিবের তেষট্টি বছরের জেন্দেগির বয়ান যদি করা হয় এমন তেষট্টি হাজার বছর যাবে তারপরেও আল্লাহর হাবিবের শানে বয়ান শেষ করা যাবে না ও আমি কবে যাব রজার কিনারে আমি কবে যাব রজার কিনারে নবীর পারে গিয়ে আমি সালাম দে নবীরে বীরে বলুন পারে আমি সালাম দেব নবী বল কবে যাব কিনারে বলুন কবে যাব রে নবীর রা মদি যেতে মন চায় কি চায় না আমার আল্লাহর হাবিব আল্লাহর হাবিব এক ইহুদির বাড়িতে আমার আমার গেলেন কোপ থেকে পানি উঠাইতেছেন কোপ থেকে পানি উঠাইতেছেন আল্লাহর হাবিবের যেই বালটি ছিল ওই বালটির রশিটা সিরিয়া কূপের মধ্যে পড়িয়া গেল এবার ইহুদির বাচ্চা খবর পায়া গেলেন নবীর হাতের বালটি সিরিয়া কুপে পড়ে গেছে ওই ইহুদি আমার মায়ার নবীর নুরানি গাল মুবারকে কষাইয়া যখন থাপ্পর বসায়া দিলেন নবী আমার নিজের গালের দিকে হাত না দিয়া ইহুদির হাত ধরিয়া ডাক দিয়া কয় এরে ভাই তুমি আমার গালে থাপ্পর দিয়েছো তুমি বলো তোমার হাতে কোনো ব্যথা পেয়েছো নাকি ইহুদি ডাক দিয়া কয় এই মানুষ দুনিয়ার কোন সাধারণ মানুষ নারী এই মানুষ দুনিয়ার কোন সাধারণ মানুষ না যিনি নিজের চিন্তা এক যাররা চিন্তিত নয় তাহার পরে আমি থাপ্পর দেওয়ার পরেও সে তার গালে হাত না দিয়ে আমি নবীর হাত আমি আমি ইহুদির হাতে হাত দিয়া সে আমার খবর নিল ইহুদি ডাক দিয়া কয়া রসুল আল্লাহ ও মায়ার নবী আপনি আপনার হাতে আমার হাত লাগাইয়া কালেমা মা পরাইয়া মুসলমান বানাইয়া দেন আমি অন্যায় করিয়া ফেলেছি আপনার আমি আরো আগে চিনতে পারি নাই নবী আমার ইহুদিকে বুকে জড়াইয়া দরিয়া নবী আমার কালেমা পড়াইয়া পরাইয়া মুসলমান বানাই দিল কত কাপ কত মুসরেকে রা হাবিবের সুন্দর আদর্শ দেখিয়া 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 কালেমা মা পরিযা মুসলমান হয়ে গেল